হ্যালো ফ্রেন্ডস, জয় মোহনবাগান। ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ কী হবে সেটা নিয়ে প্রত্যেকেই চিন্তিত। রোজই মিটিংয়ের পর মিটিং হচ্ছে, কোনো সদুত্তর বেরিয়ে আসছে না। তবে আজকের একটা যে মিটিং হয়েছে সেই মিটিংয়ে একটা আশার আলো দেখা গেছে। সেটা হচ্ছে আমরা জানি যে এআইএফএফ একদমই অপারগ I ISL করার জন্য এবং তাদেরকে কিন্তু কোনো তাদের কোনো ক্ষমতাই নেই ISL করার, তারা সেটা প্রায় হাত তুলে বলেই দিয়েছে। এছাড়াও এফএসডিএলও আমরা দেখছি করতে চাইছে না বিভিন্ন কারণে এবং তারা বিভিন্ন রকম শর্ত চাপাচ্ছে। তো এখন যেহেতু ক্লাবগুলোর ভবিষ্যৎ অন্ধকারে এবং ভারতীয় ফুটবল অন্ধকারে, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান এগিয়ে এসছে সেক্ষেত্রে। এবং দেখা যাচ্ছে মোহনবাগান যে প্রস্তাবটা দিয়েছে সেটা হচ্ছে ক্লাবেরা মিলে এই ISL টা পরিচালনা করার এবং অন্তত এই বছরের জন্য যাতে ISL টা হয়। এবার এখানে কিন্তু একটা জিনিস আসছে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল বেঁকে বসেছে এই প্রস্তাবটায়। তারা চাইছে না যে ক্লাব না মিলে যে প্রস্তাবটা দেওয়া হয়েছে ক্লাবরা মিলে ISL করবে সেই প্রস্তাবটায়। তারা চাইছে এআইএফএফই অর্গানাইজ করুক এবং এআইএফএফই মানে মূল মাথা থাক এই লিগের। তো এখানে ব্যাপারটা হচ্ছে আমরা সবাই দেখতে পাচ্ছি যে বাকি তেরোটা ক্লাব, এবার চোদ্দোটা ক্লাব নিয়ে ISL হওয়ার কথা ছিল, তো বাকি তেরোটা ক্লাব এই রায় কিন্তু মানে মোহনবাগান যে প্রস্তাবটা দিয়েছে সেটা কিন্তু মেনে নিয়েছে এবং তারা চিঠিও দিয়েছে, তারা এতে রাজি। একমাত্র ক্লাব ইস্টবেঙ্গল চোদ্দোটার মধ্যে তারা কিন্তু এই বিষয়ে বেঁকে বসেছে। তো এখানে ব্যাপার ব্যাপারটা হচ্ছে ভারতীয় ফুটবল এমনিতেই অন্ধকারে, কি হবে কেউ জানে না। তো এখন যদি খেলার একটা সামান্য সুযোগও তৈরি হয় তাহলে সেটা কেন ইস্টবেঙ্গল নষ্ট করতে চাইছে? এবং ইস্টবেঙ্গল যে প্রস্তাবটা দিচ্ছে সেটা তারা হয়তো দিচ্ছে, তাদের যুক্তিটা কিন্তু কোনো অংশে ভুল নয়। তবে এআইএফএফ এর এই মুহূর্তে যা অবস্থা, তাদের কি লিগ পরিচালনা করার ক্ষমতা রয়েছে? তাদের ওপর যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এবছর কেন কোনো বছরই লিগ হবে না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এই মুহূর্তে যেটা সবথেকে প্রযোজ্য, আগে খেলাটা চালু করা, তারপর হাতের সময় নিয়ে বিভিন্ন বিষয় ভেবে দেখা যাবে বা স্পন্সার এলো কি ইনভেস্টার এলো সেটা পরে ভেবে দেখা যাবে। তবে এই মুহূর্তে লিগ পরিচালনা শুরু করাটাই কিন্তু আমাদের কাছে সবথেকে বেশি জরুরি। এবং মোহনবাগান সেই প্রস্তাবটা দিয়েছে এবং বাকি ক্লাবগুলো তাতে সায়ও দিয়েছে। এবং তোমরা বলতেই পারো যে এরকম আর হয় নাকি যে ক্লাবেরা নিজেরাই লিগ পরিচালনা করবে, যে লিগে তারা নিজেরাই খেলবে, এরকম হয় নাকি? তবে তোমরা এটা জেনে রাখো, এটা কিন্তু বিশ্বের সমস্ত বড় বড় দেশে এই সিস্টেমেই, এই কনসেপ্টেই লিগ চলে আসে। যেটা যদি তোমরা ইংলিশ ফুটবল লিগ অর্থাৎ ইপিএল এ যদি দেখে থাকো, এছাড়াও Spanish football league, La Liga, Bundesliga, Serie A league, সমস্ত লিগেই কিন্তু এই সিস্টেমেই হয়ে থাকে। এবং সেখানে ক্লাবেরাই অর্গানাইজ করে এবং ক্লাবেরাই কিন্তু একটা কনসোর্টিয়াম তৈরি করে এবং তারাই কিন্তু পরিচালনা করে। তা কখন খেলা হবে, কোন টাইমে খেলা হবে, কিভাবে লিগ পরিচালনা হবে, তারাই কিন্তু করে থাকে। হ্যাঁ, সেই দেশের ফুটবল ফেডারেশন অবশ্যই অবদান থাকে, তারাও কিন্তু মাথায় থাকে, তারাও সমস্ত কিছু দেখে। এই নয় যে তাদেরকে এড়িয়ে গিয়ে সমস্ত জিনিসটা করা হয়, তবে পরিচালনা কিন্তু করে ক্লাবেরাই। তো এই সেই বিষয়টা কিন্তু মোহনবাগানের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে এবং বাকি ক্লাবেরা সেই জিনিসটায় সায় দিয়েছে, একমাত্র ইস্টবেঙ্গল বাদে। তো এবার প্রশ্ন হচ্ছে যদি ইস্টবেঙ্গল এই ক্ষেত্রে না খেলতে চায় তাহলে কি ইস্টবেঙ্গল কি মানে কোনো লিগই খেলবে না? তারা কি তার ফুটবল থেকে বঞ্চিত হয়ে যাবে? তো সেটা তো হতে পারে না। হয়তো তারাও এই রায় মানে যোগদান করবে, কারণ এছাড়া কিন্তু আর উপায় নেই ভারতীয় ফুটবল এই মুহূর্তে। ফুটবলটা কোনোভাবে যে কোনোভাবেই হোক শুরু করতে হবে এবং সেটা অন্তত ফেব্রুয়ারি সেকেন্ড উইকের মধ্যে শুরু না করলে এবছর কিন্তু লিগ মানে ভালোভাবে হওয়া প্রায় অসম্ভব। এবং একশো আশিটা ম্যাচ দেড় মানে টোটাল একশো আশিটা ম্যাচ দেড়শো দিনের মধ্যে করা ইম্পসিবল। এবং একটা এ AFC বা ফিফারও একটা নিয়ম থাকে যে এতগুলো ম্যাচ বছরে খেলতেই হবে, তো সেই নিয়মটা যদি না মানতে পারে তাহলে কিন্তু ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। তাই যেভাবেই হোক কিন্তু ভারতকে এই মুহূর্তে ভারতে এই মুহূর্তে ফুটবল চালু করতেই হবে এবং তাই জন্য ইস্টবেঙ্গলের এই রায়তে কিন্তু মত দেওয়া উচিত। এবং তারা যদি মনে করে যে রায় মত দেবে না, সেক্ষেত্রে কিন্তু অন্য জিনিসও উঠে আসে, সেটা হচ্ছে ইস্টবেঙ্গলের হয়তো এখানে অন্য কোনো স্বার্থ রয়েছে। আমরা দেখে আসছি যে ইস্টবেঙ্গল বেশ কিছু সময় ধরে এআইএফএফ এর থেকে বেশ কিছু সুবিধা পেয়ে এসছে। সেটা হচ্ছে আনোয়ার আলীর কেসটাই যদি আমরা দেখে থাকি, আনোয়ার আলীর কেসে কিন্তু ইস্টবেঙ্গল প্রচুর সুবিধা পেয়েছে এআইএফএফ এর তরফ থেকে, যেখানে আমরা প্রত্যেকেই জানি আনোয়ার আলী দোষী সাব্যস্ত হয়ে গিয়েছিল এবং তাকে প্রায় শাস্তিও দেওয়া হচ্ছিল। তো সেখান থেকে তার কেস মানে কেসটাকে ঝুলিয়ে রাখা হলো, ইচ্ছে করে তার রায় দেওয়া হচ্ছে না এবং বিভিন্ন কারণে কিন্তু ঘোরানো হচ্ছে, সেটা প্রায় দু বছর হয়ে গেছে। এছাড়াও কিন্তু আমরা দেখছি যে সামনেই রয়েছে super cup এর ফাইনাল। তো super cup এর ফাইনালের আগে এআইএফএফকে হয়তো ইস্টবেঙ্গল চটাতে চাইছে না, যদি কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় সেটাও হয়তো তাদের কারণ হতে পারে। তা না হলে কিন্তু এই মানে এতে কিন্তু মানে যোগদান না করার কোনো কারণ নেই, কারণ তেরোটা ক্লাব তারা রাজি হয়ে গেছে এবং এরকম যে হয় না সারা বিশ্বের তেমনটা কিন্তু নয়, প্রত্যেকটা বড় বড় মানে দেশেই কিন্তু হয়ে থাকে এই জিনিসটা। তো এই জিনিসটাতে ইস্টবেঙ্গলের সায় দেওয়া অবশ্যই উচিত এবং লিগটাকে যেভাবেই হোক শুরু করা উচিত। এবং এআইএফএফ এর তরফ থেকেও কিন্তু স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে তেরোটা ক্লাবের চিঠি এসছে এবং তারা সেটা ফরওয়ার্ড করে দেবে। তো একমাত্র ইস্টবেঙ্গল বাদে এই তেরোটা ক্লাব কিন্তু দিয়ে দিয়েছে। এবার এবার বিষয়টা কিভাবে তৈরি হবে সেটা তোমাদের বলি। তো এখানে বিষয়টা হচ্ছে এরকম তিনজন থাকে, সেটা হচ্ছে ক্লাবেরা থাকে, ক্লাবেতে কনসোর্টিয়াম থাকে, এছাড়াও যারা ব্রডকাস্টিং পার্টনার থাকে, যেসব চ্যানেলের টিভি চ্যানেলে দেখানো হবে তারা থাকে, এবং অবশ্যই থাকবে এআইএফএফ। এই তিনজনকে মিলেই কিন্তু এই জিনিসটা তৈরি হয় এবং কখন দেখানো হবে খেলা, কিভাবে পরিচালনা করা হবে, সমস্তটা কিন্তু ক্লাবেরা মিলে জোটবদ্ধ হয়ে করে এবং সেটা অবশ্যই এআইএফএফ এর বা দেশের যারা ফেডারেশন রয়েছে তাদের অনুমোদন থাকে। তো এই হচ্ছে সিস্টেম। তো এই সিস্টেমটাই মোহনবাগান মানে প্রথম প্রস্তাব করে এবং বাকি ক্লাবরা তাতে সায় দেয়। আশা করছি আশার আলো আস্তে আস্তে বেরিয়ে আসছে, ইস্টবেঙ্গল হয়তো এতে সায় সায় দেবে এবং তারাও কিন্তু খেলার জন্য খেলতে আসবে এবং সেটাই কিন্তু আমরা চাই, প্রত্যেকটা দল খেলুক এবং ভারতীয় ফুটবল কিন্তু আবার স্বমহিমায় ফিরুক। তো এই ক্ষেত্রে কি বলবো, মোহনবাগান একটা ভালো কাজ করেছে, অর্থাৎ মোহনবাগান ভালো কাজ করেই, মোহনবাগানের যে ম্যানেজমেন্ট রয়েছে তাদেরকে নিয়ে আমরা বীতশ্রদ্ধ হয়ে গেছিলাম। তবে এই যে প্রস্তাবটা দিয়েছে ম্যানেজমেন্টের তরফ থেকে, এই প্রস্তাবটা কিন্তু একটা ভালো প্রস্তাব, যাতে ফুটবলটা চালু হয়, এটা কিন্তু আমরা চাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। জয় মোহনবাগান।